আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আর এটা ছিল গত শুক্রবারের ভিডিও। গত শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি কাজ করেছি সেই কাজের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি এই রুমের পর্দাটা চেঞ্জ করব। প্রথমেই পর্দাটা খুলে নিলাম, তারপর এই যে আগের এই পর্দাটাই লাগিয়ে নিচ্ছি। তো এই কাজটা বেশ কিছুদিন ধরেই করার কথা, কিন্তু গরমের জন্য করিনি। তো পর্দাটা একটু বেশি ময়লা হয়ে যাচ্ছে, তাই তো পর্দা চেঞ্জ করলাম। আর পর্দার সাথে এই রুমে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। তো সকালবেলায় আমি রুমের পর্দা আর বিছানার চাদর চেঞ্জ করে ঘরটা গুছিয়ে রেখে তো নাস্তা বানিয়ে নিয়েছি। তো আজকে নাস্তায় এই খাবারটা বানিয়ে নিলাম, টেবিলে খাবারটা দিয়ে দিচ্ছি। আর আমার খাবারটা আমি এখন করে নিচ্ছি। আমি এখন এই খাবারটা খাবো না, আমি ভাত ভাজি করে খাবো। তো ডিম দিয়ে খাবার বানালে সেই খাবারগুলো তো আমি খেতে পারি না, এর জন্য ভাত ভেজে খাচ্ছি। তো ফ্রিজে কিছু সেমাই রান্না করা ছিল, সেমাইটা বের করে নিয়েছি। তো গতকালকে এই সেমাই রান্না করেছিলাম, তো কিছু অংশ ছিল সেটা বের করে নিলাম, আমরা সেমাই খেলাম তো সকালের নাস্তার সাথে। এরপর আমি কিছু সবজি বের করে নিচ্ছি ব্যাগ থেকে। ছেলের বাবা সকালবেলায় নাস্তা খেয়ে বাজারে গিয়েছিল। শুক্রবার দিন বাজার তো করতেই হবে। তো বেশ কিছু সবজি নিয়ে এসেছে, সবজিগুলো ব্যাগ থেকে বের করে এখন গুছিয়ে রাখবো ফ্রিজে। আজকে আর এই সবজির কিছুই আমি রান্না করব না। আজকে আমার রান্না করতে হবে পোলাও আর মুরগির কোরমা, যেটা গতকালকে রাতে আমার করার কথা ছিল। তো এখন আমি বাজারগুলো গুছিয়ে রাখলাম।
তো তারপর অফ ক্যামেরায় আমি দুপুরের খাবারটা রান্না করে নিয়েছি, মুরগির কোরমা রান্না করেছি। তো এই খাবারটা আমার গতকালকে রাতে রান্না করার কথা ছিল, কিন্তু গতকালকে আর রান্না করিনি, আজকে দুপুরেই করে নিলাম। পোলাও রান্না করেছি আর আমি আলু ভাজি করে নিব। তো আলু ভাজিটা তো ছেলেরা খাবে না, তো ওদের খাবারটা এখন আমি দিয়ে দিচ্ছি। ওরা নামাজ পড়ে চলে এসেছে, জুমার নামাজ। তো ওদেরকে খেতে আমি দিয়ে দিব। আর আমার কিছু কাজ আছে, সেই কাজটা সেরে ছেলের বাবা আর আমি দুজনে মিলে খাবো। তো এখন আমি কিন্তু সন্ধ্যার পরে ক্যামেরাটা অন করেছি। তো অফ ক্যামেরায় আজকে আমি রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম উপর থেকে নিচ পর্যন্ত, ছাদের একদম নিচ থেকে ফ্লোর পর্যন্ত আজকে তারের মাজুনি দিয়ে সাবান দিয়ে খুব ভালো করে মেজে পুরো রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর এটা আমি রাতে করেছি, এর কারণ হচ্ছে এই রান্নাঘরের জানালার জন্য। তো আজকে জানালাটাও আমি খুব ভালো করে মেজে পরিষ্কার করেছি। আর জানালাটা কিন্তু আমি রাতে পরিষ্কার করি, কারণ দিনের বেলায় করতে পারি না, মিস্ত্রিরা তো পাশে সারাক্ষণই কাজ করে এই জন্য। তো ফ্লোরটাও কিন্তু আমি খুব চকচকে করে মেজে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই ফ্লোরটা মুছতে আমার অনেকটা সময় লেগেছে। তো বারবার করে কয়েকবার করে আমি ভালো পানি দিয়ে কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ এই সাবানের জন্য এই পিচ্ছিল ভাবটা সহজে যাচ্ছিল না। তো সব কিছুই তো মেজে মুছে পরিষ্কার করে নিলাম, এখন সব কিছুই আবার গুছিয়ে রাখবো। তো তারপর কিছু জিরা গুঁড়া করে নিলাম ব্লেন্ডারে। হঠাৎ করেই মনে হলো যে আমার জিরার গুঁড়াটা শেষ হয়ে গেছে। তো এখন যদি এই জিরার গুঁড়াটা আমি না করি তাহলে তো আমার রান্নার সময় সমস্যা হয়ে যাবে। তাই তো জিরা গুঁড়ো করে রাখলাম। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সাথে আজকে বরবটি ভর্তা করব। তো খুব বেশি রান্না কিন্তু আমার নেই, ফ্রিজে তরকারি রান্না করা আছে আর কিছু ছোলা ভিজিয়ে রেখেছি। তো ভাতটা আমি আর ছেলের বাবা খাবো, আর ওদের জন্য পোলাও আর মুরগির কোরমাটা আছে। তো পোলাওয়ের পাতিলটা আমি বের করে চুলায় রেখে দিয়েছি, গরম করে ওদের খেতে দিব।
তো আজকে বিকেলবেলায় ছেলের বাবা আমার মার বাসায় গিয়েছিল, তো সেখান থেকে যে এই মানি প্ল্যান্টগুলো নিয়ে এসেছে বলতে আমার মা এগুলো কেটে দিয়ে দিয়েছে। তো ব্যাগ থেকে বের করে দেখলাম, আমাকে কিন্তু জানায়নি, আমি রাগ করব বলে। তো আম্মা ভাইয়ের বাসায় অনেকগুলো এই মানি প্ল্যান্ট লাগিয়েছিল, সেখান থেকে অনেক গাছ হয়েছে। তো এগুলো ঝুলে ঝুলে বাসার নিচ দিকে চলে যাচ্ছে, তো সেখান থেকে কিছু কেটে দিয়েছে। আর এই যে এই পাতাটা, পিপলের পাতা নাম, এই পাতাটা লাকিস লাইফস্টাইলের লাকি আপু কিন্তু চেনে। লাকি আপু কিন্তু মাঝে মাঝে এই পাতাটা রান্না করে। এই পাতাটা আমারও খুব পছন্দ। তো আম্মা এটা কিন্তু নিয়ে এসেছিল, এনে ফ্রিজে রেখে দিয়েছিল আমার জন্য। আজকে তো ছেলের বাবা গিয়েছিল, তোর কাছে দিয়ে দিয়েছে। আর ছেলের বাবা আজকে আমার মার বাসায় গিয়েছিল এই আমগুলোর উদ্দেশ্যে। তো আমার মার বাসার কাছেই তো আমাদের ফ্ল্যাটটা, যেটা ভাড়া দিয়েছি, তো সেই ফ্ল্যাটের ছাদেই আমরা কিছু আমরুপালি গাছ লাগিয়েছি, সেখানে কিছু আম ধরেছে। তো খুব বেশি রোদের কারণে এই আমগুলো কেমন একটু লাল হয়ে যাচ্ছে। তো আমাদের ওখানকার সিকিউরিটি গার্ড ফোন করেছিল আমগুলো নিয়ে আসার জন্য, তো সেই আমগুলোই আনতে গিয়েছিল। তো তখন আম্মা ফোন করেছিল যে বাসা হয়ে আসতে। তো আম্মা এই যে এইগুলো দিয়ে দিয়েছে, গাছ, পিপলের পাতা আর এই তো মিষ্টি। এই মিষ্টিগুলো কয়েকদিন আগে আমার ভাইয়ের বাসায় মেহমান এসেছিল, তো ওনারাই নিয়ে এসেছিল। তো আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার আম্মা কেউ কিন্তু কোনো মিষ্টি খায় না, তো মিষ্টিগুলো ওভাবেই ছিল, ফ্রিজে রেখে দিয়েছিল। তো আজকে যে আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি এইগুলো গাছ পানিতে রেখে দিচ্ছি। আর আমিও ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ।